সন্ধ্যের টাইমটুকু না বুঝলেও, দুপুরে না করে সন্ধ্যের টাইমটুকু একটু হালকা করেই দিই, আর কি করবি, নাহলে হবে না।
হুম হুম, ঠিক আছে।
এরকম ভাবে প্রেশার করলে বিছানা রাখা যাবে না। এটা আগে তুলে দে। আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ,
দিও না বাবা, হাত দিও না। এনো এনো। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি যে এই ব্লগটা ভোটের দিনের vlog। আমার কোনো একটা কারণবশত আমি ভিডিওটা আমি ছাড়তে পারিনি, তো সেই কারণে সেই দিনের ব্লগটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সকালে আমার বর না খেয়েই বেরিয়ে গেছে, কারণ কি ভোট দেওয়ার আছে। আর যেখানে আমার শ্বশুর শাশুড়ি, মানে আমাদের আরেকটা বাড়ি আছে, ওখানে আমার শ্বশুর শাশুড়ি থাকেন, তো ওখানেই ও ভোট দিতে যাবে, সেই কারণে ওই বাড়িতে খেয়ে নেবে। আর আমার জন্য যেহেতু পান্তা ছিল, সেই জন্য আর রান্নার ঝামেলাটা করিনি। আমার ছেলেকে খিচুড়ি করে একটু খাইয়ে দিয়েছি, খিচুড়ি ডিম সিদ্ধ করে ওকে খাইয়ে দিয়েছি। আর যখন বাবুর জন্য খিচুড়ি করছিলাম তখন আমার জন্য একটু আলু সিদ্ধ করে নিয়েছি পান্তা দিয়ে খাবো বলে। কিন্তু দেখো আলুটা আমি কিভাবে মাখছি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। এই চানাচুর মাখা দিয়ে আলু আলু মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে। এর আগের ব্লগেও তোমাদেরকে আমি বলেছি যে চানাচুর দিয়ে আলুটা মাখা খেতে আমার ভীষণ ভীষণ প্রিয়। এটা আমি ভাতের সাথেও খেতে পারি, তো পান্তার সাথেও খেতে পারি, মানে মোটামুটি আমার ভালো লাগে। কিন্তু আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তো সেই কারণে এখানে নুনটা আবার দিয়ে দিলাম। দেখো তোমাদেরকে দেখালাম যে আমি নুনটা দিয়েছি। আর চলো এবার বেশি বকবক না করে খাওয়া যাক, খাওয়ার পরে কথা বলছি। আজকে না দু চার দিন পর রোদ্দুর উঠেছে, তো অনেক কিছুই আমি রোদ্দুরে দিয়েছিলাম। যেমন তোষকটা দেখতেই পাচ্ছ, তোষকটা তুলে নিয়ে এসে আমি এখানে রাখছি। আর এত ভারী জিনিস আমি তুলে নিয়ে এসে রাখলাম, আমি ভাবতে পারিনি আমি এটা চাকাতে পারবো। তবে আমার যা চেহারা, চাকানোরই কথা। যাই হোক, ছেলে দেখো এখানে ঘুমাচ্ছে, আর আমি এখন এইগুলো সব ভাঁজ করে নেবো, কারণ ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমার কাজ চলবে। ও যদি উঠে যায় আমার যেমন কাজ তেমন করে থাকবে। মানে বুঝতেই পারছো, বাড়িতে একটা ছোট বাচ্চা সামলে কাজ করা বড়ই কঠিন। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই একমাত্র এই অসুবিধা বুঝতে পারবে। আর যারা জল দিলি তারা তারা তাদের জল শেষ হয়ে গেছে, ইয়ে হয়েছে।
হুম, ইয়ে হয়েছে, রণ কালকে জল দেবে, ও ভোট দিতে গেছে। ঠিক আছে। একটু আগে আমি জানালার সামনে যার সাথে কথা বলছিলাম ও হলো পাড়া প্রতিবেশী ননদ, আমার ননদ হয়। তো ওর বর জলের ব্যবসা করে, কিন্তু দেখো আজকে ওদের বাড়িতেই এক ফোঁটা জল নেই। বলে না ঘরণীর ঘর ভাঙা, সেই কল হয়ে গেছে। ওরা এত জল বিক্রি করে, কিন্তু আজকে দেখো ওদের বাড়ি থেকে এত কাস্টমার জল নিয়েছে, ওদের জল শেষ হয়ে গেছে। তো আমার কাছে এক বোতল জল চাইতে এলো, ওর বর জল আনছে অবশ্যই, কিন্তু ততক্ষণে খাবে বলে এক বোতল নিয়ে গেল। আর তারপরে এদিকে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, এবার আমার এগুলো সব পড়ে থাকবে।
কি হয়েছে বাবা, হচ্ছে না? কোনটা কোনটা দেখি, হচ্ছে না, হচ্ছে না।
তারপর কোনো রকম ছেলেকে সামলে বিছানাটা আমি ঠিক করলাম। আর এবার সন্ধ্যেটা দিয়ে বাবানকে আমি খাওয়াতে বসেছি। আর খাওয়াতে খাওয়াতে ওর সাথে পাজলগুলো মেলাচ্ছি, মানে আমি মেলাচ্ছি না, আমি মেলাচ্ছি, বাট ও শিখছে আমার কাছে, তো ওটাই ওকে শেখাচ্ছি। ওই আর কি ওর সাথে খেলতে খেলতে শেখানো, এটাই চলছে মা আর ছেলের। বাবানের খাওয়া পড়াশোনা কমপ্লিট করে আমি একটা রিলস করছিলাম, আর তারপরে বাবানকে দেখবে ওর মুখটা দেখাচ্ছে ও কি করছিল, তোমরা একবার দেখো, তোমরা নিজেও অবাক হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই যে ওর ফেসের অবস্থাটা কেমন আর কি ওর ফেসের অবস্থাটা হয়েছে দেখো। আমার মাস্কারা, মাস্কারাটা ভেঙেছে, প্লাস খুলে আমি তো মাস্কারা লাগাই, ও সেটা দেখেছে, বাট ও সঠিক জায়গায় লাগাতে পারেনি, তাই দাড়িতে গোপে লাগিয়ে ভর্তি করেছে দেখো।
পাপা, আ পাপা, পাপা এদিকে দেখি।
মাম্মা, মাম্মা, এই হুনো বিড়াল, হুনো বিড়াল, দাঁড়া পাপা, দাঁড়াও পাপা, দাঁড়াও দাঁড়াও। ইস, এ এ মুখে এ লেগে গেছে পাপার, কি হবে? আমি আমি পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়াও। দাও আমাকে, দাও আমাকে, দাও। মাথায় কিছু হয়নি, মুখটা মাথায় কিচ্ছু হয়নি পাপা, মাথায় কিচ্ছু হয়নি। কানে পর্যন্ত লাগিয়েছে বোম মাছটা। দেখি এই সাইডে আছে দেখি। ওদিকে আমার মাস্কারা তো নষ্ট করেইছে, ভেঙেইছে, আর এইদিকে দেখো কি করেছে, পুরো ঘরে জিনিস ছড়িয়েছে। ফের মানে আমি ওকে মুছিয়ে মাছিয়ে পরিষ্কার করিয়ে ফের ট্রাই করছিলাম যে রিলসটা এবার করি, ফের তার মধ্যেও এত কিছু করেছে। অবশ্য রিলসটা আমি কমপ্লিট করে তারপরে এগুলো গুছাচ্ছি। তো যাই হোক, এটা আমার রোজগারের ব্যাপার, রোজ দিনের ব্যাপার। তো একটা রিলস করার জন্য আমার এত খাটুনি রোজই করতে হয়, তো এটা আমার কাছে কোনো নতুন ব্যাপার নয়, রোজ রোজ আমাকে এটা করতেই হয়। তো চলো গুছিয়ে নিই জিনিসটা, কারণ এত কিছু ছড়িয়ে আছে, মানে কোন কোন দিক থেকে কী গুছাবো আমি নিজেই হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তো চলো দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো ক্লিন করার পর আমার বাবা
ভাই ভাই করছে, একটু দেখা দাও।
হ্যাঁ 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 মামা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে মাম্মা।
সবুজ হয়ে গিয়েছে।
এখন হুটহাট যখন তখনই বৃষ্টি চলে আসছে, কিন্তু বৃষ্টিটা আমার খুব ভালোই লাগছে। বর্ষাকালে আবার এতটা ভালো লাগবে না, তখন তো রোজ রোজ বৃষ্টি হবে। এখন মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, বেশ একটা সুন্দর একটা অনুভূতি হয় মনের মধ্যে, যেরকম বৃষ্টি বৃষ্টি এরকম অন্ধকারে একটা লাইট পোস্ট, মানে কি বলবো, সেই ফিলিংসটা একটা অন্যরকম। মানে কি করে তোমাদেরকে বোঝাবো জিনিসটা, যে একটা যাই হোক আমিও বোঝাতে পারছি না। মানে যাই হোক, বৃষ্টির দিনে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে বৃষ্টি পড়লে একটু কফি, একটু পকোড়া এসব খেতে ইচ্ছা করে। আর ভাজাভুজি জিনিস, যেমন আমাদের আজকে পরোটা হয়েছে আর আলুর দম হয়েছে। তো এটাই আমাদের রাতের ডিনার আজকে। আমার ছেলেকে আমি খাইয়ে দিয়েছি। আমার ছেলেকেও, আমার ছেলে যেহেতু এখন একটু একটু বড় হয়ে গেছে, তো সেই কারণে ওকে আমাদের মতোই আস্তে আস্তে খাওয়া শেখাচ্ছি। ওকে আজকে একটা পরোটা আর আলুর দম খাইয়েছি।